কলকাতার নতুন ছবিতে ফেরদৌস। বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক ফেরদৌস। তিনি বাংলাদেশ ভারত দুই দেশেই জনপ্রিয়তার সাথে কাজ করে যাচ্ছেন। সম্প্রতি কলকাতার ওরা রোদ্দুর থেকে সরেছিল শিরোনামের সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। এই সিনেমাটি পরিচালনা করেছেন অভিনেত্রী পাপিয়া অধিকারী। তবে এই সিনেমায় তার বিপরীতে কে কাজ করবেন তা এখনও চূড়ান্ত হয়নি। তবে খুব শিগগিরই নায়িকা চূড়ান্ত হবে, তারপরে শুটিং শুরু হবে বলে জানিয়েছেন ফেরদৌস। এছাড়াও ফেরদৌস ঋতুপর্ণা অভিনীত পটাদার কীর্তি শিরোনামের সিনেমাটি কলকাতায় আগামী 6 সেপ্টেম্বর মুক্তি পাবে। এছাড়াও 52 থেকে 71, মেঘকন্যা, শূন্য হৃদয়, লিডার, কালের পুতুল, পুত্র, ভাবির আদর, পোস্টমাস্টার 71, ছেড়ে যাস না সহ ডজনখানেক সিনেমার অধিকাংশ শুটিং শেষ করেছেন নায়ক ফেরদৌস। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।